ঠকে যাওয়া মানুষগুলো কখনো কাউকে ঠকায় না, কারণ তারা জানে ঠকানোর যন্ত্রণা কতটা কষ্টের হয়। যে ঠকে সে বোকা নয়, সে নিরুপায়, আর যে ঠকায় সেও চালাক নয়, সে বেঈমান। সততা হলো সেই গুণ যা বিপদের মধ্যেও মাথা উঁচু রাখতে সাহায্য করে। কোনো সম্পর্কের মাঝে যদি ঠিকমতো কথা বলা না হয়, তাহলে সেই সম্পর্ক ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। চলে যাচ্ছে দিনগুলো। তো সকালবেলা চার সঙ্গে মুড়ি খাওয়া হয়ে গেছে। এখন ভাবছি সকালে কিছু একটা রান্না করব। তো কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো চলো আমি এখন রান্নাঘরে গিয়ে কি রান্না করি। তো মাছ টাছ তো আজকে রান্না করব না, যা রান্না করব তোমাদের একটু শেয়ার করি। তো চলো আমার সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা, এই যে রান্নাঘরে চলে আসছি। এইখানে এই দেখো সয়াবিন রান্না করব এই যে আলু দিয়ে, আর এখানে যে উচ্ছে ভাজি, আর হচ্ছে তোমার এখানে কাঁচা কলা ভাজি করব। তো আজকে রান্নাটা এটাই হবে, আজকে সয়াবিন রান্না করব আলু দিয়ে। তো চলো রান্নাটা নামিয়ে নিই। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এই যে ভেজে নিলাম। আর এখানে এই দেখো আলু ভাজতে বসিয়ে দিয়েছি, এই যে আলু ভাজা হচ্ছে। এখানে মশলা দিয়ে দেবো, মশলা দিয়ে কষিয়ে নিব, নিয়ে তারপর ঝোলটা দিয়ে দেবো। এই দেখো আমার সয়াবিন রান্নাটা প্রায় মোটামুটি হয়ে আসছে। এখন আমি এখানে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। তুলসী কয় তুমি বাইরে যাও তো, তুলসী বাইরে।